আমরা এমন বাংলাদেশ আর চাই না যেই বাংলাদেশে আলেম উলামাদের সামনে থেকে মাইক কেড়ে নেওয়া হয়। আমরা আমরা এমন আর বাংলাদেশ চাই না যেই বাংলাদেশে দাড়ি ধরে ধরে আলেম উলামাদেরকে জেলে ঢুকানো হয়। আমরা এমন বাংলাদেশ আর চাই না যেই বাংলাদেশে কোরআন থেকে হাদিস থেকে বয়ান করলে সেই মাহফিল বন্ধ করে দেওয়া হয়। আমরা এমন বাংলাদেশ আর চাই না যে বাংলাদেশে অযোগ্য শাসক আমাদেরকে শাসন করবে। আমরা এমন বাংলাদেশ আর চাই না যে বাংলাদেশের মধ্যে দুর্নীতি, রাহাজানি, হানাহানি, গুম এবং হত্যা থাকবে। আমরা এমন বাংলাদেশ চাই যে বাংলাদেশে প্রত্যেকটা ধর্মের মানুষ তার ধর্মটাকে স্বাধীনভাবে পালন করতে পারবে। আমরা এমন বাংলাদেশ চাই যে বাংলাদেশে ইসলামের সুশীতল ছায়া তলে আমরা সবাই শান্তিপূর্ণভাবে বাস করতে পারবো। দেবিদ্বারের কাছে আমার আমার আহ্বান থাকবে, আপনারা প্রত্যেকেই নিজ নিজ দায়িত্বটা পালন করবেন এবং এখানে যারা রয়েছেন আমাদের সবাই, আপনারাও মনে করবেন আপনারও একজন নেতৃত্ব, আপনারও একজন নেতা। বাংলাদেশের আমরা যেখানেই যাই না কেন, আমি যখন বলি আমার বাড়ি দেবিদ্বার, ইসলাম প্রিয় মানুষ, ধর্মপ্রিয় মানুষ, যেসব মানুষকে দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে দাড়ি টেনে টেনে আমরা দেখেছি জেলে নিয়ে যাওয়া হয়েছে, জুলুম করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, নিপীড়ন করা হয়েছে, যাদের সামনে থেকে মাইক কেড়ে নিয়ে যাওয়া হয়েছে। আমরা দেখেছি দীর্ঘ দেড় যুগের বেশি সময় আলেম ওলামাদের সামনে থেকে মাইক কেড়ে নিয়ে যাওয়া হতো। আমরা যখন সেসব আলেম ওলামাদের সাথে দেখা করতে যাই, আমরা যখন বলি আমাদের বাড়ি দেবিদ্বার, তখন তারা আমাদেরকে জিজ্ঞেস করে দেবিদ্বারে ধামতি মাদ্রাসার কথা। তখন আমাদের গর্বে আমাদের বুকটা বড় হয়ে ওঠে। আমাদের দেবিদ্বারকে এই ধামতির জন্য সারা বাংলাদেশে এই দেবিদ্বারকে চিনে। আপনারা যারা দেবিদ্বারে রয়েছেন, আমরা যখন তামিরুল মিল্লাত, দারুন নাজাত সহ বাংলাদেশের উল্লেখযোগ্য যেসব মাদ্রাসা রয়েছে, সেসব মাদ্রাসায় যারা বর্তমানে প্রতিনিধিত্ব করছে, যারা ভালো করছে, বেশিরভাগ শিক্ষার্থী হচ্ছে এই ধামতি মাদ্রাসার। এবং আমি আজ একশো বছরের বেশি সময় ধরে এই এই মাহফিলের ধারাবাহিকতা অব্যাহত রয়েছে। এই মাদ্রাসার মধ্য দিয়ে যত জ্ঞানী গুণী মানুষ এই দেবিদ্বার উপহার দিয়েছে, একটা মাদ্রাসার যে পরিমাণ অবদান হতে পারে, আমরা এই মাদ্রাসার মধ্য দিয়ে দেবিদ্বার যে পরিমাণে উপকৃত হয়েছে, আমরা এই মাদ্রাসার সার্বিক কল্যাণ কামনা করি। আপনারা দেবিদ্বারের মানুষ, এই মাদ্রাসার এই মাহফিলটা এটা হচ্ছে সবার আবার একসাথে হওয়ার একটা উপলক্ষ হিসেবে কাজ করে।
আপনাদের সামনে আজকে আমি একটা বিষয়ে জাস্ট একটা কথা বলবো। আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন বিষয় নিয়ে আমরা কথা বলি, আমরা মানুষকে সচেতন করি, আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন বিষয় নিয়ে কথা বলতে হয়। আমরা আপনাদের কাছে একটা বিষয় অনুরোধ করব, আমাদের রাষ্ট্র কখনো আমাদেরকে ঠিক করতে পারবে না, প্রশাসন আমাদেরকে কখনো ঠিক করতে পারবে না।